হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my vlog and welcome to my beautiful life. So আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল আমি আমার কাজে চলে যাচ্ছি। হাবি এসে আমাকে একটু পিক করে নিল। ও পিক করে ও হচ্ছে আমার গাড়ির কাছে আমাকে ড্রপ করবে। সকালবেলা অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে আসলে আমি হেঁটে হেঁটে যাই না। তাছাড়া ও যখন বাসায় থাকে ও আমাকে আমার গাড়ি পর্যন্ত ড্রপ করে দেয়।
সকাল সকাল বের হয়ে গেলাম। আর ওয়েদারটা তো অনেক সুন্দর ছিল, যে কারণে ভালোই লাগছিল। আমি সিগন্যালে বসছিলাম প্রায় ফাইভ মিনিটস, এখানে সিগন্যালে বসে থাকতে হয় every time. So it was quite boring. এরপর আমি চলে যাই হচ্ছে আমার কাজে। গাড়িটা পার্ক করে ফেলি অ্যান্ড then গাড়ি লক করে ফেলি, কাজ শুরু হয়ে যায়। তারপর আহ, বাসায় আসতে আসতে বিকাল হয়। আসার পর আমি হয়তো বা একটু ঘুমাই। তারপর শুরু হয় হচ্ছে আমার রান্না বান্না। তো আসলে আমি খাসির মাংস রান্না করছিলাম। আজকে যেহেতু বাইরে বৃষ্টি, সো আমাদের বাসায় খাসির মাংস ছিল। খাসির মাংস, খিচুড়ি আর হচ্ছে তার সাথে ফেমাস বেগুন ভাজা, যেটা এটা বেশ মজা লাগে আমাদের কাছে। তো এটাই আমি করলাম আজকে। আর এর পাশাপাশি আমি পরের দিন সকালে স্ন্যাক্সের জন্য আমি পাস্তা রেডি করলাম। তো আসলে সবাই মনে করে বিদেশ লাইফটা অনেক ইজি, কিন্তু দেখেন এখানে সব কাজ নিজের করা লাগে। আমাকে দেখে সবাই মনে করে আরে কত সুন্দর ঘুরে, কত সুন্দর সাজুগুজু করে ছবি দেয়, কিন্তু আসলে আপনি হয়তোবা আমার লাইফের একটা পার্ট দেখছেন, হয়তোবা আমি যেখানে ঘুরতে গিয়েছি ওই ছবিটা দেখছেন, কিন্তু এখানে যে আমার লাইফে কত কিছু করতে হয় এটা কেউ দেখেন। ইভেন আমি এরকম কথাও শুনি, আপনার হাত দেখলে বা আপনাকে দেখলে মনে হয় না আপনি কাজ করে খান। আরে ভাই, আমি যে পরিমাণ কাজ করি এখানে আসার পর আমি আমার জীবনে এত কাজ করি নাই। তো যাই হোক, এরপর হচ্ছে মানে রান্না বান্না করে আমি আমার হাবির জন্য ওয়েট করছিলাম। অলরেডি রাতের এগারোটা বাজে, তো হাবি আসবে, এখন কি করব, আমার ঘুম ধরছে। আর আমরা সবসময় একসাথে ডিনার করার ট্রাই করি। তো ফ্রিজে একটা বাঁধাকপি ছিল, সেটাও কেটে ফেললাম। কেটে বাঁধাকপিটাকে আমি একটু ভাজি করে ফেললাম, যাতে করে পরের দিন আমার এটা ডিনারে বা লাঞ্চের সুবিধা হয়। তো আসলে আমেরিকাতে আসার পর সব ধরনের কাজই করা লাগে, বাসায় ক্লিনিং, কুকিং, এভরিথিং। এটা তো আর বাংলাদেশ না। আর যারা হাউস ওয়াইফ, ইভেন আমেরিকাতেও যারা হাউস ওয়াইফ তাদের হচ্ছে অনেক আরাম, তারা তো আর বাইরে কাজ করে না। সো একটা কাজ আপনার করা লাগে, বাসায় হয়তো বা রান্না বান্না টেক কেয়ার। কিন্তু আমরা যারা বাইরে কাজ করি, আমাদের বাসাতেও কাজ করা লাগে, বাইরেও কাজ করা লাগে, সবই করা লাগে, আলটিমেটলি ডাবল জব। সো দেখে মনে হয় অনেক ইজি, কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা এতটা ইজি না। আর এছাড়াও বিভিন্ন কোর্স, বিভিন্ন স্টাডি এগুলো তো আছে, এগুলো তো সাইড সাইডে চালিয়ে যেতে হয়। লাইফ তো আর থেমে থাকে না। সো এই তো এগুলো সব করে ফেলছি, করে আমি ঝটপট করে ট্রাই করছি যাতে কিনা সবকিছু গুছিয়ে ফেলি, কারণ এগুলো গুছিয়ে ফেলে আমার হচ্ছে আসলে ফ্রিজটা একটু পাতলা হয়, ফ্রিজে অনেক বেশি জিনিস জমে গিয়েছে।
সবজি বা যে কোনো খাবার ফ্রিজে বেশি দিন থাকলে সেটা আর ভালো লাগে না। তো এই তো এখন হচ্ছে অলমোস্ট পৌনে এগারোটা। তো আমি নেটফ্লিক্স অন করি এবং দেখি কিছু দেখা যায় কিনা। সো কোনো কিছু পছন্দ হচ্ছিল না। এই তো এইভাবে আজকের দিনটা শেষ হয়ে গেল। তো এটাই ছিল one kind of a busy day in my life. So আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।